আদিত্য বুঝতে পারে যে এই সব কিছুর পেছনে হয়তো এই রীতম বসুর হাত রয়েছে। এই রীতম বসুই আমার আর সুদীপার সম্পর্কের মধ্যে ফাটল তৈরি করছে। তাই আদিত্য রীতম বসুর বিরুদ্ধে প্রমাণ খোঁজার জন্য সে ফটোগ্রাফারের সাথে দেখা করে এবং আদিত্য যে একজন পুলিশ অফিসার এটা জানতে পেরেই ফটোগ্রাফারটা সমস্ত সত্যি কথা বলে দেয়। তখন আদিত্য গিয়ে রীতমকে সবার সামনে হাত কড়া পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদিত্য তরুণবাবুর ফোনে অভ্রর ছবি দেখে আদিত্য বুঝতে পারে যে সে সুদীপাকে ভুল বুঝেছিল। তখন সে থানা থেকে সোজা বাড়িতে ফিরে আসে এবং আদিত্য সুদীপার সাথে কথা বলে এবং আদিত্য তখন ছবিটা সুদীপাকে দেখায়। তখন সেই মুহূর্তে রীতম ও রুডি সেখানে চলে আসে। সেটা দেখে আদিত্য তো আবারও রীতমকে নিয়ে সন্দেহ করতে থাকে। তখন সে মনে মনে ভাবে, এই সব কিছুর পেছনে কি এই রীতম বসুর হাত নেই তো? কেন জানি মনে হচ্ছে এই রীতম বসু ইচ্ছা করেই সুদীপার বিরুদ্ধে ভুল বুঝিয়ে সুদীপার থেকে আমাকে আলাদা করার চেষ্টা করছে। তখন আদিত্য পুরো সত্যিটা জানতে এবং রীতমের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায় কি না সেটা জানতে সোজা চলে যায় সেই ফটোগ্রাফারের কাছে, যে ওই দিন ফটোগ্রাফি করেছিল এবং ফটোটা ক্লিক করেছিল। সেই ফটোগ্রাফারের স্টুডিওতে পৌঁছেই আদিত্য ফটোগ্রাফারটাকে চেপে ধরে। লোকটা প্রথমে খুবই গড়িমাসি করছিল, বারবার সে একটা কথাই বলছিল যে স্যার আমি কিছুই জানি না। কিন্তু আদিত্য যখন তার পুলিশ অফিসারের পরিচয়টা স্পষ্ট করে দেয় এবং দৃঢ়কণ্ঠে বলে ওঠে, আমি পুলিশ অফিসার, সত্যি কথা যদি আমাকে না বলো তাহলে কিন্তু আমি তোমাকে জেলে দেব। তারপর সেই ফটোগ্রাফারটা সব কিছু খুলে বলে। সে বলে, স্যার আমাকে রীতম বাসু টাকা দিয়েছিল, সে বলেছিল ছবিটা এমনভাবে তুলি যাতে মনে হয় সুদীপা আর ওনার মধ্যে কিছু একটা চলছে, যাতে মানুষজন সেই ফটোটা দেখলে সবাই ভুল বোঝে। আমার ভুল হয়ে গেছে স্যার, আমায় ক্ষমা করুন, আমি টাকার লোভেই এই কাজটা করেছিলাম। আদিত্য আর এক মুহূর্ত সেখানে সময় নষ্ট করে না, সে সোজা চলে যায় রীতমকে উচিত শিক্ষা দেওয়ার জন্য রীতমের বাড়ির দিকে চলে যায়। রীতম তখনও বুঝতে পারেনি যে তার খেলা শেষ হয়ে গেছে এবং আদিত্য সব কিছু জেনে ফেলেছে এবং তার বিরুদ্ধে প্রমাণ পেয়ে গেছে। তখন আদিত্য বলে, রীতম বসু, তোমার বিরুদ্ধে সুদীপার নাম খারাপ করা এবং মিথ্যা প্রমাণ তৈরির ষড়যন্ত্রের প্রমাণ পাওয়া গেছে, তুমি এখন গ্রেপ্তার। এ কথা শুনে রীতম হতভম্ব হয়ে গিয়ে সে বলে ওঠে, কি বলছো আদিত্য, আমি কিছু করিনি, তুমি ভুল বুঝেছো, যে তোমাকে প্রমাণটা দিয়েছে সেই প্রমাণটা হলো মিথ্যে। কিন্তু আদিত্য আর তার কোনো কথাই শুনতে চায় না, সে তার নিজের ভুলের মাসুল দিয়ে দিয়েছে। এবার রীতমের পালা। তখন সে বলে, রীতম বসু, এবার আপনার যা বলার আপনি কোর্টে গিয়ে বলবেন, এখন আমার সাথে চলো। এরপর আদিত্য হাত কড়া পরিয়ে যখন বাইরে নিয়ে আসে তখন আশেপাশের লোকজন জড়ো হয়ে যায় সেখানে। তারা রীতমকে এমন অবস্থায় দেখে তারা কানাঘুষো শুরু করে। তারা বলতে থাকে, রীতম স্যার এমন এক জঘন্য কাজ করতে পারবে সেটা কল্পনাও করতে পারিনি। তার পাশে দাঁড়িয়ে থাকা আরেকজন বলে ওঠে, হ্যাঁ এটা তো বড় কেলেঙ্কারি, অন্যের জীবন নষ্ট করতে চেয়েছিল এই রীতম বসু। অন্যদিকে তখন দেখা যায় অভ্র টিনা সুদীপাকে একটা চায়ের দোকানে এনে বসিয়ে রাখে। তখনই সুদীপা একটু দূরে গিয়ে আদিত্যর কথাই ভাবতে থাকে। তখনই টিনা সুদীপার কাছে এসে জিজ্ঞাসা করে, আচ্ছা সুদীপা, তুমি আমার কাছে একটা কথা সত্য করে বলবে? তুমি কি সত্যি আদিত্যকে অনেক ভালোবেসে ফেলেছো নাকি? সুদীপা তখন বলে ওঠে, হ্যাঁ, আমি সত্যি আদিত্যকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি কিছুই দেখতে পাই না। ঠিক তখনই অভ্র এসে বলে, বোন মন খারাপ করিস না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমরা দুই ভাই বোন এখন এখানে বসে রাতটা পার করে ফেলবো। অন্যদিকে তখন পরমা মনে মনে ভাবছে, সুদীপা কোথায় গেল? সুদীপার কোনো খোঁজ নেই, আমি তো কিছুই করতে পারছি না, খুব খারাপ লাগছে ওই সুদীপার জন্য। অভ্রও কোথায় গেল? কেন আমাকে সে ভুল বুঝে এভাবে চলে গেল? সেভাবে আমার আর আদিত্যর মধ্যে এখন কোনো সম্পর্ক নেই, তারপরেও একসঙ্গে দেখলে অভ্র এত রাগ করে কেন? পরমা তখন মনে মনে ভাবে সুদীপার খোঁজ করবে সে, কিন্তু উঠতেই পায়ে ব্যথা লাগে আর সে আবারও চিৎকার করতে থাকে। তখনই পরমার চিৎকার শুনে গায়ত্রী সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, তুমি একা কেন নামতে গেলে? ডাকতে পারতে তো আমাকে। গায়ত্রী তখন বলে, আমি আদিত্যকে ডাকি। পরমা তখন বলে, না মা, দরকার নেই, কাউকেই ডাকতে হবে না। গায়ত্রী একথা শুনে রেগে যায় আর বলে, তোমার ভালোর জন্যই আমি আদিত্যকে ডাকছি, অভ্রও তো এখন বাড়িতে নেই, বেশি সমস্যা হলে তোমাকে নিয়ে হসপিটালে যেতে হবে। ঠিক তখনই আরশি সেখানে চলে আসে আর সে বলে, মা কি হয়েছে, এত চিৎকার কেন? তখন গায়ত্রী বলে, পরমার পায়ে চোট লেগেছে, আদিত্যকে একটু ডেকে দে তো। তখনই আরশি সেখান থেকে যেতে চাইলে সঞ্চারী এসে বলে, আমি যাই, আমি গিয়ে আদিত্যকে ডেকে আনি। তখন গায়ত্রী বলে, তাড়াতাড়ি যাও, বলো গিয়ে আমি ডাকছি। সঞ্চারী তখন হালকা হাসি দিয়ে বলে, পরমা সবসময় ডাক্তারের দরকার হয় না, আদিত্য আসলে দেখবে ঠিকই ব্যথা ঠিক হয়ে যাবে। এ কথা শুনে গায়ত্রী রেগে যায় আর ইন্দ্রাও রেগে বলে, সঞ্চারী হেয়ালি করে কথা না বলে তোমাকে যেটা বলা হলো তুমি সেটা করো, আদিত্য গিয়ে গিয়ে ডেকে দাও। সঞ্চারী তখন বলে, ঠিক আছে আমি যাচ্ছি। এরপরে গায়ত্রী পরমাকে বলে, পরমা একটু সহ্য করো, আমরা তোমাকে নিয়ে হসপিটালে যাচ্ছি, তারপর সব কিছু ঠিক হয়ে যাবে। সকালে এদিকে সুদীপা আর অভ্র গত রাতের কথা ভেবেই খুব কষ্ট পাচ্ছিল। অভ্র সুদীপাকে বলে, বোন তুই চা খাবি? চা খেলে মাথা ঠান্ডা হবে। সুদীপা তখন অভ্রর কথায় রাজি হয়ে যায় এবং অভ্র তার জন্য চা নিয়ে আসে এবং বলে, এটা খা, ভালো লাগবে। সুদীপা তখন কষ্ট করে বলে, দাদা আমরা সারা রাত বাড়িতে ফেরিনি, কেউ তো কোনো খোঁজ করলো না, একটি বারের জন্য কেউ ফোন করলো না। অভ্র তখন দীর্ঘশ্বাস ফেলে বলে, ঠিকই বলেছিস বোন, ওরা আমাদেরকে কেউ চায় না, তাই কেউ খোঁজই করেনি। এই সময় দেখা যায় এক সেখানে এক পুলিশের গাড়ি চলে আসে এবং সেটা দেখে সুদীপা ভাবে হয়তো মিস্টার চৌধুরী সেখানে এসেছে। সে উত্তেজিত হয়ে বলে, দাদা আমি জানি মিস্টার চৌধুরী এখানে এসেছেন, আমাকে নিতে এসেছে, চলো। তখন অভ্র বলে, কোথায়? আসেনি তো আদিত্য? দেখ এটা অন্য কারোর গাড়ি, আদিত্যর গাড়ি না। সুদীপা গাড়িটা দেখে আবারও খুব ভেঙে পড়ে। সে মনে মনে বলে, তাহলে আমিই ভুল ভেবেছিলাম, সে আমাকে নিতে আসেনি, আমাকে চায়ও না। অন্যদিকে আদিত্য সারা রাত ঘুমাতে পারেনি, সে শুধু সুদীপার কথাই ভাবতে থাকে এবং রিতম বাসুর কথা মনে করে সে বলছিল, সুদীপা যেখানে আছে নিরাপদেই আছে। আদিত্য ভুল ভেবে ধরে নিয়েছিল যে সুদীপা রিতম বাসুর কাছেই আছে, এটা ভেবে সে খুব মন খারাপ করে বসে থাকে। হঠাৎ সঞ্চারী সেখানে চলে আসে এবং তার পায়ের শব্দ শুনে আদিত্য ভাবে যে সুদীপা চলে এসেছে। সে উঠে দাঁড়িয়ে বলে, সুদীপা আপনি এসেছেন? আমি জানতাম আপনি ফিরবেন, আমি আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
এদিকে সঞ্চারী এই কথা শুনে সে মনে মনে হাসতে থাকে এবং সে বলে, এখনও এত প্রেম, সবকে দেখে তো মিলেই নেই মনে হয়। এদিকে সঞ্চারী তখন এসে বলে, না আদিত্য, আমি এসেছি। আদিত্য তখন অবাক হয়ে যায় এবং বলে, তুমি তুমি এখানে কি করছো, কি হয়েছে? তখন সঞ্চারী বলে, বড়মা তোমাকে ডাকছে, বড়মার অবস্থা ভালো না, তুমি গেলে হয়তো ভালো হবে। ঠিক তখনই সেখানে ইন্দ্রা চলে আসে আর সঞ্চারীর কথা শুনে ইন্দ্রাও রেগে ওঠে। সে বলে, সঞ্চারী এখান থেকে তুমি যাও তো, তুমি যেখানেই যাও সেখানেই ঝামেলা। সঞ্চারী তখন এই কথা শুনে রেগে যায় আর সেখান থেকে চলে যায়। এদিকে ইন্দ্রা আদিত্যর কাছে আসে আর বলে, পরমার পায়ের ব্যথাটা বেড়েছে, তাকে হসপিটালে নিয়ে যেতে হবে। আর এদিকে তো অভ্রও বাড়িতে নেই, সুদীপাও সারা রাত বাড়িতে নেই, তাদের চিন্তা হচ্ছে এই নিয়ে। এরপর ইন্দ্রা হঠাৎ করে প্রশ্ন করে, তুই কি সুদীপাকে ভালোবাসিস না? তখন এই কথা শুনে আদিত্য বিরক্ত হয়ে বলে, মা এসব কথা এখন নয়। ইন্দ্রা বলে, তুই সুদীপাকে ভুল বুঝিস না, ও এমন মেয়ে নয় যে ভুল কিছু করবে, আর তুই যা ভাবছিস সেটা ভুল হতে পারে। এরপর সবাই মিলে পরমাকে নিয়ে হসপিটালে চলে আসে। এদিকে অভ্র তখন সুদীপাকে কলেজে দিয়ে আসার জন্য এগিয়ে এসেছে। সুদীপা দেখে বাড়ির গাড়ি সেখানে এসে দাঁড়িয়েছে এবং সে অভ্রকে বলে, দাদা বাড়ির এখানে গাড়ি এখানে কেন? গাড়ি থেকে গায়ত্রী আর আদিত্যকে দেখতে পায় নামতে, আর পরমা যে ভেতরে আসে তারা সেটা খেয়াল করে। গায়ত্রী তখন আদিত্যকে বলছে, আদিত্য যা গিয়ে হুইল চেয়ারটা নিয়ে আয়। এদিকে সুদীপা তখন কেঁপে গলায় বলে, দাদা তাহলে কি আমরা সত্যিই ভুল ভাবছিলাম? আমরা যেটা দেখেছিলাম সেটা কি আসলেই ভুল? পরমা কি সত্যিই অসুস্থ? ও কি হাঁটতে পারছে না? এই কথা শুনে অভ্র রেগে যায়। সে বলে, নাটক করছে বোন, ধরা পড়ার ভয়ে ও এসব করছে। সুদীপা তখন বলে, না দাদা এটা সত্যিই হতে পারে। অভ্র তখন আরও জোর দিয়ে বলে, আমি জানি সব কিছু অভিনয়। সুদীপা বলে, চলো দাদা আমরা যাই, আমরা গিয়ে দেখে আসি আসলে কি ঘটেছে। এই কথা শুনে অভ্র বলে, তুই যা, আমি যাব না। সুদীপা তখন অভ্রকে অনুরোধ করে, বলে, দাদা অন্তত আমার জন্য চলো। অন্যদিকে ডাক্তার পরমাকে দেখে বলে, পায়ের অবস্থা খারাপ, ঠিক হতে একটু সময় লাগবে, ঠিক মতো চিকিৎসা না করলে সে হাঁটতে পারবে না। এই কথা শুনে পরমা কাঁদতে থাকে এবং সে বলতে থাকে, সব কিছু ঠিক হয়ে যাবে তো ডাক্তারবাবু? ডাক্তারকে সে জিজ্ঞাসা করে এবং সে ডাক্তার তখন জিজ্ঞাসা করে, পড়ে গেলে কোথা থেকে? তখন পরমা বলে, সিঁড়ি থেকে পড়ে গিয়েছিলাম। এটা যখন আড়াল থেকে সুদীপা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল এবং সে মনে মনে ভাবে, তাহলে মিস্টার চৌধুরী ওকে কোলে করে ঘরে নিয়ে গিয়েছিল এই জন্য, আর আমি তাকে দেখে কতটা ভুল বুঝেছিলাম। ডাক্তার তখন পরমাকে ওষুধ বুঝিয়ে দিতে বললে সুদীপা সেখানে চলে আসে আর বলে, আমি বুঝে নেব, আমি ওর বোন। তখনই সেখানে গায়ত্রী সুদীপাকে দেখে রেগে যায় এবং গায়ত্রী রেগে গিয়ে জিজ্ঞাসা করে, কোথায় ছিলে সারা রাত? চৌধুরী বাড়ির বউ হয়ে বাইরে রাত কাটালে? আদিত্য তখন বলে, এখন এসব কথা নয় বড়মা, এটা হসপিটাল, বাড়িতে গিয়ে কথা বলবো। এদিকে পরমাও সুদীপাকে জিজ্ঞাসা করে যে সুদীপা কোথায় ছিলে সারা রাত? সুদীপা তখন বলে, পরে বলছি। আর এদিকে গায়ত্রী আবারও জিজ্ঞাসা করে, সারা রাত কোথায় ছিলে বলো? ঠিক তখনই সেখানে অভ্র চলে আসে।
অভ্র এসে বলে, বোন আমার সঙ্গে ছিল, আমরা সারা রাত একটি দোকানেই ছিলাম। আদিত্য তখন মনে মনে বলতে থাকে, অভ্র মানে দাদাভাই মিথ্যা বলছে, সুদীপাকে বাঁচানোর জন্য এই মিথ্যা কথাটা বলছে। এদিকে অভ্র তখন বলে, আমি মিথ্যা বলছি না, আমি সত্যি কথাই বলছি। এ কথা শুনে গায়ত্রী রেগে যায় এবং বলে, ভাসুর আর বাড়ির বউ একসঙ্গে বাইরে, এটা দেখলে লোকে কি বলবে? তখনই দেখা যায় ডক্টর বলে, এত কথা এখানে বলবেন না, আপনারা পরমাকে নিয়ে যেতে পারেন, ওখানে এসএসসি রিপোর্টটাও চলে এসেছে, তাই পরমাকে আমরা ছেড়ে দিতে পারবো। এরপরে গায়ত্রী বলে, আচ্ছা ঠিক আছে, আপনি ছেড়ে দিন, আমরা এখনই বার হচ্ছি। এরপরে দেখা যায় যে গায়ত্রী ইন্দ্রাকে বলে যে অভ্র পরমাকে নিয়ে যেতে, আমরা সবাই বাইরে যাচ্ছি। এদিকে আদিত্য আর সুদীপা ওষুধটা বুঝে টাকা পয়সা সব কিছু দিয়ে চলে যাবে। এরপরেই দেখা যায় ওরা চলে গেলে আদিত্য অন্যদিকে হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই সুদীপা আদিত্যর কাছে এসে বলে, মিস্টার চৌধুরী, আপনি আমার কি অপরকে রেগে আছেন? তখনই আদিত্য বলে ওঠে, না, রাখবো কেন? তখনই দেখা যায় সুদীপা বলে, আপনি তো আমাকে সেই ক্যাফেতে আসতে বলেছিলেন, তাহলে সেখানে আপনি আসেননি কেন? আমাকে দাঁড় করিয়ে রেখে কোথায় গিয়েছিলেন? আমি তো সেখানে দাঁড়িয়েছিলাম। তখনই আদিত্য বলে, আপনি কোথায় দাঁড়িয়েছিলেন, কোথায় ছিলেন না আমি ভালো করেই জানি। তখনই সুদীপা বলে, হ্যাঁ আপনি ভুল জানেন, আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। আপনার আসতে দেরি হচ্ছিল দেখে আমি থানাতে গিয়েছিলাম, এমনকি বাড়িতেও এসেছিলাম। আর বাড়িতে এসে পরমা আর আপনাকে একসাথে দেখে সেটা সহ্য করতে না পেরে রাগ করে বাড়ি থেকে মন্দিরে চলে গিয়েছিলাম। তখনই আদিত্য বুঝতে পারে যে এটা তাহলে ও সত্যি কথাই বলছে, কারণ অভ্র মানে তার দাদাও সেই একই কথাই বলছিল, আর পুলিশ অফিসার তরুণবাবু তো তাকে বলেছিল যে তার দাদার সাথেই সুদীপা ছিল, তাহলে সুদীপার কথা যেটা বলছে সেটাই কি সঠিক? সে তাহলে এতক্ষণ সুদীপাকে মিছে মিছে ভুল ভাবছিল। সে তখন বলে, না, আমাকে বিষয়টা নিয়ে ভালো করে জানতে হবে যে আসলে কি ঘটেছিল।